এক হাজার মুরগি ডিমের প্রোডাকশন পর্যন্ত আনতে খরচ আছে কত?
সাত লাখ টাকার মতন।
সাত লাখ টাকার মতো।
সাত লাখ।
কত টাকা বিক্রি করতে পারবেন?
বছরে আপনার প্রায় চব্বিশ পঁচিশ লাখ টাকার মতন আসতেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডিমের বাজার হাফ ডাউন হয়, সেইভাবে হ্যাঁ কম বেশি হতে পারে।
সেক্ষেত্রে একটু কম বেশি হতে পারে। তাদের
এখন তো পঁচাত্তর পার্সেন্ট আছে, কিছুদিন আগে ছিল নব্বই পার্সেন্ট ছিল।
এই খাবারটা দেওয়ার কারণে কি ডিমের প্রোডাকশন তো ভালো? পুষ্টিগুণ বেশি থাকায় এবং দামটা হাতের নাগালে থাকায় ধনী গরিব সবারই নিত্যদিনের খাবারের তালিকায় রাখে ডিম। এর জন্য সারা বছর রয়েছে ডিমের ব্যাপক চাহিদা। তো এই সুযোগটাকে কাজে লাগিয়ে দেশের খামারিরা লেয়ার মুরগি লালন পালন করে লাভবান, অন্যদিকে কেউ কেউ লসের সম্মুখীন হয়ে খামার ব্যবসা ছেড়ে দিচ্ছে। সঠিক পরিচর্যা এবং সঠিকভাবে লালন পালন করলে এক হাজার লেয়ার মুরগি থেকে বছরে আয় করা সম্ভব চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। কিন্তু কেন এই লসের সম্মুখীন হচ্ছে? সঠিক পরিচর্যা এবং পরিচালনার অভাবেই কিন্তু তারা লসের সম্মুখীন হচ্ছে। তো আজকের এই ভিডিওতে দেখাবো সঠিক পদ্ধতিতে লেয়ার মুরগি লালন পালন করে কিভাবে ভালো ডিমের প্রোডাকশন আনা যায় এবং এখান থেকে কিভাবে বড় বড় খামারিরা লাভবান হচ্ছে, সেই ভিডিওটাই তুলে ধরবো আপনাদের সামনে। আশা করি ভালো লাগবে। পুষ্টিগুণ তিন, মাছ, মাংস, ডিম। দর্শক মণ্ডলী, ডিমের উৎপাদন হয় মুরগি থেকে। দেশের বিভিন্ন প্রান্তে ছোট বড় খামারিরা অনেকেই লেয়ার মুরগি পালন করে ডিম উৎপাদন করছে। অনেকটা বড় বড় প্রজেক্ট আছে, যেমন আমরা আজকে যেখানে আছি এটা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা শুভদিয়া ইউনিয়নের ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শহীদুল ইসলাম ভাই তার এই সুন্দর একটি প্রজেক্ট করেছে মুরগি পালন নিয়ে। তিনি এখানে ডিম উৎপাদনের উদ্দেশ্যেই দেশের আমিষের চাহিদা পূরণের জন্যই কিন্তু এই খামারটি করেন। তার এখানে তিন হাজার মুরগি এখানে রানিং ডিম ডিমের প্রোডাকশনে আছে এবং প্রস্তুত হচ্ছে এখানে দুই হাজার, মোট পাঁচ হাজার মুরগি নিয়ে সুন্দর একটি খামার। তো এইখান থেকে পরিকল্পিতভাবে একেবারেই খামারটি করা, যেমন এই খামারের বীজটা কিন্তু তার এখানে অনেকগুলো মাছের প্রজেক্ট আছে, সেখানে কিন্তু খাবার হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা আসলে প্রজেক্টগুলো ঘুরে দেখি কিভাবে মুরগি লালন পালন হচ্ছে, কিভাবে তাদের যত্ন নেওয়া হচ্ছে, কিভাবে ওষুধ প্রয়োগ করা হচ্ছে, ডিমের প্রোডাকশন কেমন পাচ্ছে এবং ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য তারা কি কি পদ্ধতি ব্যবহার করতেছে, সবকিছু আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করি। আসুন বড় প্রজেক্টের ধারণাটা আপনারা নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই এগ্রোতে আপনি কি হিসাবে আছেন?
আমি ম্যানেজারের দায়িত্বে আছি।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু জানতে চাচ্ছিলাম।
আমার নাম সিজান, আমি আমার এই সাইডে এই জায়গায় বাসা, আমি ইনার এই ফার্মে ম্যানেজার হিসেবেই আছি।
আচ্ছা আচ্ছা, মুরগি লালন পালনের দায়িত্ব তো আপনার না?
হ্যাঁ আমার।
কতদিন যাবত এখানে আছেন?
আমি এই জায়গায় আছি হচ্ছে আপনার এক বছর তিন মাস হয়েছে।
আগে থেকে কোনো অভিজ্ঞতা ছিল নাকি আপনার?
জি, আমার বাড়ি ফার্ম ছিল।
সেখান থেকে আর কি অভিজ্ঞতা অর্জন করে এসে এখানে জয়েন।
হ্যাঁ,
তো মুরগি মোটামুটি দীর্ঘদিন যাবত লালন পালন করেন না?
জি।
আনুমানিক কত বছর?
আমি এই বিষয়ে এর সঙ্গে আমি তিন বছর জড়িত আছি।
তিন বছর জড়িত। তো এর আগে কি করতেন?
এর আগে লেখাপড়া করতাম আর বাসায় মানে যে কাজ কাম ছিল সেগুলোই করতাম।
তা বাচ্চা মুরগি থেকে একেবারে এগুলো তো মাংসে বিক্রি করে দেন না? এ টু জেড আমাদেরকে একটু ধারণা দেবেন।
এগুলো হচ্ছে আপনার এইগুলো হচ্ছে আপনার ডিমের ডিম উৎপাদনের জন্যই মূলত এগুলো ই করা, পালন করা।
কি করা আছে?
তারপর হচ্ছে আপনার যখন মুরগিটা যখন ডিম ডিম উৎপাদন যখন হার কমে যাবে তখন হচ্ছে আপনার মাংস হিসেবে বিক্রি করে দেওয়া হবে।
আনুমানিক কত বছর পর্যন্ত এরা ডিম দেয়?
এটা হচ্ছে আপনার আঠারো মাস পর্যন্তই ভালোভাবে ডিম দেবে, তারপর হচ্ছে আপনার প্রোডাকশন কমে আসবে।
তো একেবারে মানে মানে জিরো থেকে আঠাশ আঠাশ মাস পর্যন্ত,
আঠারো মাস, জিরো থেকে আঠারো মাস পর্যন্ত।
জিরো থেকে আঠারো মাস পর্যন্ত। তাহলে আপনি ডিম পাচ্ছেন কয় মাস?
আমি হচ্ছে আপনার ডিম তো আঠারো মাসই পাচ্ছি। যা যাচ্ছে আপনার মুরগি থাকবে চব্বিশ মাস, আঠারো মাসে।
ও, মুরগির বয়স থাকবে চব্বিশ মাস।
হ্যাঁ, আঠারো মাসে।
আচ্ছা বুঝতে। যখন জিরো বাচ্চা আনা হয় তখন এদেরকে মানে কিভাবে ব্রুডিং করেন, কিভাবে ভ্যাকসিনেশন করেন একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ, বাচ্চা হচ্ছে আপনার আইনে যে ব্রুডিংটা করি, গোড় যে বেডের ভিতর, ওর ভিতর হচ্ছে পেপার দিয়ে মুরগিগুলো ছাড়িয়ে দেওয়ার পর হচ্ছে আপনার গ্লুকোজ দিই, সি দিই, মানে যত মোটামুটি গরমের যে থেকে ঠান্ডার জাতীয় যে ওষুধগুলো আছে ওইগুলোই প্রয়োগ করা হয়। ছয় ঘন্টা পর থেকে হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক কোর্সটা শুরু হয়, যেটা হচ্ছে আপনার বাহাত্তর ঘন্টা পর্যন্ত চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর থেকে সাদা পানি দেওয়ার পর ভ্যাকসিন। হ্যাঁ
তারপরে আর কোনো ভ্যাকসিন দেওয়া লাগে নাকি ডিমের আগ পর্যন্ত আসতে?
হ্যাঁ, এই তো একটা ব্যয়বহুল, যেহেতু তো অনেকগুলো ভ্যাকসিনের ভিতর আছে।
অনেকগুলো ভ্যাকসিন পর্যায়ক্রমে দেওয়া লাগে।
হ্যাঁ, পর্যায়ক্রমে দেওয়া লাগে।
এগুলো আমরা কার থেকে ধারণা নিয়ে করতে পারবো?
এই বিষয়ে এই বিষয় হচ্ছে আপনারা মনে করেন যে অত অনেকেই বড় ফার্মাররা আছে এই জায়গায়, এলাকায়, এলাকার ভিতর দেখা যাচ্ছে যেমন এমন ফার্মার আছে, দেখা যাচ্ছে তাদের তাদের তুলনায় আমার কোনো জ্ঞানই নাই।
হুম হুম। তো আমরা মনে করেন যে নতুন মুরগি নিলে কি এই জ্ঞানগুলো আমরা কাদের কাছ থেকে অর্জন করব?
এগুলো হচ্ছে আপনারা ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, কিংবা যে সফল যে খামারে আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জিরো যে বাচ্চাগুলো আনা হচ্ছে সে বাচ্চারা কি ধরনের খাবার দেন?
সে বাচ্চার হচ্ছে আপনার ফিড দেওয়া হয়।
ফিড দেওয়া হয়। কি ফিড সেটা?
হ্যাঁ, ফিড দেওয়া হয়। সেটা হচ্ছে আপনার ইসের ফিড, ওই গুঁড়ো জাতীয় যে ফিড আছে, যে বাচ্চা যাতে দানা জাতীয় যেমন ফিড আছে ওই রকম।
আচ্ছা, তারপর হচ্ছে যখন বড় একটু বড় হয় তারপরে কি খাবার দেন?
তারপর হচ্ছে আপনার স্টার্টার দেওয়া হয়, তারপর হচ্ছে গরুয়ার চলে, তারপর থেকে হচ্ছে ম্যাশ খাবার খাওয়ানো হয়।
আচ্ছা, হুম, ম্যাশ খাবার বলতে?
ম্যাশ খাবার বলতে হচ্ছে আপনার ভুট্টা দিয়ে, সয়াবিন দিয়ে, তারপর হচ্ছে পালিশ দিয়ে, যাবতীয় যে পাথরের কুচি টুচি আছে ওইগুলো দিয়ে মোটামুটি যে হ্যাঁ একটা মিক্সড করে যে খাবার দেওয়া হয় ওই হয় ওইগুলো দিয়ে মিক্সড।
আচ্ছা, মানে একটা মানে আপনারা একটা মিক্সড খাবারটা তৈরি করেন, ওই খাবারটা কি ডিমের এক পর্যন্ত দেন না?
হ্যাঁ, ওই খাবারটা ডিমের রাখতে
এই খাবারটা ডিমের প্রোডাকশন কেমন আসে?
ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ রেডি ফিডে ভালোই আসে। দেখা যাচ্ছে যে আবহাওয়ার সাথে তাল মিলিয়ে চলতে হয় সেভাবে। এখন যেহেতু গরম, এখন একটু ডিমের হার কম আছে সেভাবে।
এটা আনুমানিক কত পার্সেন্ট আসে?
এখন তো পঁচাত্তর পার্সেন্ট আছে, কিছুদিন আগে ছিল নব্বই পার্সেন্ট ছিল।
এই খাবারটা দেওয়ার কারণে কি ডিমের প্রোডাকশন তো ভালো?
শুধু খাবারের জন্য না, সাথে মেডিসিনও প্রয়োগ করা হয়, সেজন্য কি আর প্রোডাকশন বাড়ে।
ডিমের ডিমের প্রোডাকশনের জন্য। তো আপনার হচ্ছে চব্বিশ মাস পরে মুরগিগুলো বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
আপনার এই শেডে এখন কতগুলো মুরগি আছে?
আমার এই সেটা প্রতিটা রুমে আছে চারশো করে দেওয়া,
চারশো করে। এখন একটু বড় হয়েছে বলে এরা চারশো করে একটা শেডে।
চারশো করে একটা সেটে।
তো মোটামুটি এদের বয়স এখন কেমন আছে?
এদের বয়স হচ্ছে আপনার এই যে বড় যে রানিং যে শেড আছে, এটা হচ্ছে আপনার এক বছর এক বছর তিন মাস আঠারো দিনের মতন হবে। মানে মোটামুটি হিসেব একটু কম আছে, কিন্তু আঠারো দিনের আমি হবে, আঠারো বিশ দিনের হবে।
আচ্ছা আচ্ছা। এক হাজার মুরগি ডিমের প্রোডাকশন পর্যন্ত আনতে খরচ আছে কত?
সাত লাখ টাকার মতন, সাত লাখ টাকার মতন বাচ্চা সহ।
সাত লাখ টাকার মতো। আমার কি বাচ্চা সহ, খাবার সহ, ভ্যাকসিন সহ টোটাল খরচ সাত লাখ টাকা এক হাজার মুরগি পড়ছে।
হ্যাঁ, বাচ্চা সহ, খাবার সহ, ভ্যাকসিন সহ সাত লাখ টাকা। হ্যাঁ, এর থেকে হাফ ডাউন হতে পারে। দেখা যাচ্ছে অনেক সময় খাবারের দাম তো কমে বাড়ে, সেভাবে হাফ ডাউন হতে পারে।
আচ্ছা, আর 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 যদি আর যদি আপনার ওই যে মিক্স খাবারটা ওইটা খাওয়ালে একটু কমবে না?
মেডিসিনের দামও এখন তো বেশি। যেটা দেখা যাচ্ছে যে আমি যেটা বানিয়ে খাওয়াবো সেটা তো একটু খরচ কম আসবে, সেভাবে কি আর কম আসবে না।
কম আসবে।
কেজিতে দেখা যাচ্ছে এক টাকা দুই টাকা এভাবে কম আসবে, এর থেকে বেশি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার হচ্ছে আঠারো মাস তো সাধারণত এরা ডিম দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আঠারো মাসে আপনি কত টাকার ডিম বিক্রি করতে পারবেন? কত টাকা বিক্রি করতে পারবেন?
ও বছরে আপনার প্রায় চব্বিশ পঁচিশ লাখ টাকার মতন আসতেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডিমের বাজার হাফ ডাউন হয়, সেইভাবে হ্যাঁ কম বেশি হতে পারে।
সেক্ষেত্রে একটু কম বেশি হতে পারে। তাতে সাত লক্ষ টাকা ইনভেস্ট করে ঘর টর দিয়ে টোটাল আপনি চব্বিশ লাখ টাকা বছরে ইনকাম করতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। যখন প্যারেন্টস গুলো আপনার মানে ই হবে, ডিমের প্রোডাকশন আর ভালো আসবে না, তখন একটা বডি কেমন টাকা বিক্রি করতে পারবেন?
সাড়ে তিনশো টাকা চারশো টাকা এরকম বিক্রি হবে।
এরকম বিক্রি হয়।
হ্যাঁ, মানে বাজার অনুযায়ী, মানে দাম অনুযায়ী।
তাতে এতে করে মনে হয় খরচটা অর্ধেকটা উঠে আসে না, আর ডিমে যেটা পান ওটা লাভ।
হ্যাঁ হ্যাঁ, খরচটা একটু উঠে। হুম,
তাতে এই প্রজেক্টে কি মনে করেন যে আসলে লাভবান, মানে লাভের প্রজেক্ট নাকি লসের প্রজেক্ট?
এটা তো এখন বর্তমানে তো মনে করেন যে কিছুই বলা যায় না, যে বাজারে যে ডিমের কিছুদিন আগে ডিমের দাম ছিল ছয় টাকা সাত টাকা, এখন আবার বেচতেছি দশ টাকা এগারো টাকা। এখন তো এমন একটা পজিশন তৈরি হয় মাঝে মধ্যে যে দেখা যাচ্ছে যে মুরগি বিক্রি করে দেওয়ার মতনই হয়ে যায়, যে মানে পরিস্থিতি অনুযায়ী প্রাকৃতিক দুর্যোগ, হ্যাঁ রোগ ব্যাধি, মনে করেন যে বিক্রি করার সময় তো মুরগি এমনিতেই দুই তিনশো মুরগি কম পাওয়া যায়।
পরিস্থিতি চলে যায়। আর তারপর প্রাকৃতিক দুর্যোগ, তাছাড়া বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত কম পাওয়া যায়,
দেখা যাচ্ছে যে মুরগি অ্যাক্সিডেন্ট তো হয়, স্ট্রোক করে।
প্রাকৃতিক দুর্যোগ। এই পর্যন্ত আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন, মানে বড় ধরনের?
আমি এ পর্যন্ত আল্লাহর রহমতে তেমন বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হইনি, আর বাকিটা আল্লাহ পাকি ভালো জানে।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমি তো ভালোভাবে সবকিছু পরিচর্যা করার চেষ্টা করে করতেছি, আমার আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভবিষ্যৎ খামার নিয়ে পরিকল্পনা কি আছে?
খামার নিয়ে পরিকল্পনা আছে, দেখা যাচ্ছে যে সেটা আরো বড় করার ইচ্ছা আছে, এখন বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
নতুন যদি কেউ খায় খামার প্রজেক্টে আসতে চায় তাদের জন্য আপনার সাজেশন কি থাকবে? কোন ধরনের ঝুঁকি বা সমস্যার সম্মুখীন?
প্রথম প্রথম যে ইটা হবে সেটা তো আপনার মনে করেন যে গেট থেকে ঢুকলেই স্প্রে হবে, জীবাণুনাশক স্প্রে হবে, যাতে জীবাণুটা বাতাসে যেমন ছড়ায়।
যেমন আমাদের যে সেফটি, আমাদের কিন্তু বাইরে জুতো অ্যালাউ করতে দেন না।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে আপনাদের যেমন আমাদের নিজস্ব জুতা দিছি স্প্রে, এভাবেই কি আর করায় তারপর ভিতরে ঢুকানো হবে।
আর হচ্ছে খামার যারা নতুন শুরু করবে তারা কিভাবে শুরু করতে পারবে?
তাদের তো দেখা যাচ্ছে যে যদি লাভবানের ক্ষেত্রে তো নগদ ক্যাশ লাগবে, যেটা আসলে সবাই পারে না।
আচ্ছা,
এখন ঘর বান্ধা দিয়ে নগদ ক্যাশ দিয়ে আসলে সবার পক্ষে তো এগুলো সম্ভব না। সেভাবে যার দেখা যাচ্ছে হ্যাঁ ব্যয়বহুল একটা,
তাতে আপনি বলছেন যে এটা ব্যয়বহুল একটা প্রজেক্ট, মানে অনেক টাকা আপনার ইসে।
হ্যাঁ একটা ঝুঁকিপূর্ণ একটা ব্যবসা বললে বলা যায়, কারণ একটু অ্যাক্সিডেন্টের কথা কিছু কওয়াই যায় না।
আচ্ছা, সবকিছু সেফটি মেনটেন করে চলতে হবে।
হ্যাঁ, সেফটি মেনটেন করে চলতে।
আনুমানিক কতগুলো নিয়ে শুরু করলে ভালো হবে?
যে নতুন সে দেখা যাচ্ছে পাঁচশো এক হাজার নিলে সব থেকে ভালো ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ, তবে
আর যেহেতু দীর্ঘ ছয় মাস চার মাস এদেরকে খাওয়াতে হবে, তারপরে এখান থেকে একটা আশার আলো দেখা যাবে, সেক্ষেত্রে ধৈর্যেরও দরকার আছে অনেক।
হ্যাঁ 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 অনেক ধৈর্যের দরকার আছে।
তবে লাভ লাভ এটা লাভের প্রজেক্ট, যদি আপনারা করতেছেন একটা লাভের প্রজেক্ট, কিন্তু ধৈর্য, মনোবল, আত্মবিশ্বাস এগুলো নিয়েই নামতে হবে নাকি ভাই?
হ্যাঁ।
পুঁজি সব থেকে বড় যেটা কাজ করে সেটা হচ্ছে পুঁজি। তো যারা বেকার বন্ধুরা আছেন, লেখাপড়া শেষ করে চাকরি পাচ্ছে না, বেকার এদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছেন, তারা আমি মনে করি যে এই প্রজেক্টে আসলে ভালো কিছু করতে পারবে, যেহেতু শিক্ষিত লোক। কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
শিক্ষিত লোক যদি এই প্রজেক্টে আসে, যদি কিছু টাকা ইনভেস্ট করে একটু বুদ্ধি খাটিয়ে যদি করতে পারে, তাহলে মনে হয় ভালো কিছু করা সম্ভব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটি লাভের একটা প্রজেক্ট দেখালাম। এখানে লেয়ার মুরগি সুন্দরভাবে লালন পালন করা হচ্ছে, কিভাবে লালন পালন করা হয় সুন্দরভাবে ভাই দীর্ঘদিনের অভিজ্ঞতা আমাদেরকে শেয়ার করলো। তো আপনারা যদি কেউ এই প্রজেক্ট করতে চান, তো আশা করি যে আমাদের এই ভাই যে ধরনের পরামর্শ দিল, পরামর্শগুলো নিয়েই আপনারা শুরু করবেন। আর বেশি বড় পরিসরে না করে অল্প পরিসরে আস্তে আস্তে করে শুরু করুন। বেকারত্ব দূর করার জন্য আমাদের কিন্তু স্বাধীন ব্যবসায়ী সবথেকে বড় কাজ করে এখানেই। তো আপনারা লেয়ার মুরগি নিয়ে এইভাবেই সুন্দর একটি ব্যবসা আপনারা শুরু করতে পারেন। তো আশা করি যে যারা ভাইদের মতো পুরনো অভিজ্ঞ খামারি আছে তাদের তারা আপনাদেরকে সাজেশন দেবে, সেই সাজেশন মতোই করবেন। আর সবসময় হচ্ছে আমরা আপনাদেরকে দেখাই, কিন্তু কিভাবে করবেন না করবেন এটা কিন্তু একান্ত আপনার উপর, এর জন্য আমাদের চ্যানেল কোনো প্রকার দায়ী না। তো সবাই ভালো থাকবেন। সুন্দর সুন্দর প্রতিবেদন দেখো প্রতিবেদন দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক মণ্ডলী, আজকে বিদায় নিচ্ছি খামার থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।